হবু বউকে দেখার জন্য আসলে সব দর্শক যারা আছি আমরা সবাই অনেক এক্সাইটেড। নিশ্চয়ই শাকিব খানের বউ অনেক সুন্দরী হবে, অনেক ড্যাশিং হবে, যেহেতু সে দেশের বাইরে থেকে পড়াশোনা করে আসছে। আর শাকিব খান তো অনেক সুন্দর একজন হিরো। খানের বিয়ে, এটা তো অনেক বড় একটা গুড নিউজ, এটা রিউমার বলা ভুল হবে। আমি খুবই খুশি, খুবই আনন্দিত সংবাদটা শুনে। এটা আসলে অনেক বড় গুড নিউজ। বাংলাদেশের কিং খান শাকিব খান, যার জন্য লাখ লাখ নারী ভক্ত আছে, যার জন্য সবাই পাগল। আজকে সে এমন একটা, এখন তার কিন্তু অভিনয় ক্যারিয়ারটা তুঙ্গে, সে বাংলাদেশের মানে বেস্ট হিরো বলে সবাই তাকে। তো এখন এই ক্যারিয়ার তুঙ্গে থাকা অবস্থায় একটা হিরো যখন পারিবারিকভাবে বিয়েটা করবে, এটা অবশ্যই অনেক সুখকর তার জন্য। আর সব ভক্তরাই চায় যে শাকিব খানেরও সংসার হবে, বিয়ে হবে, তার লাইফটা গোছানো হবে। সবকিছু মিলিয়ে নিউজটা খুবই ভালো নিউজ। আর আমি একটা নিউজ দেখেছি এ বিষয়ে যে মেয়েটা নাকি যুক্তরাষ্ট্র থেকে মেডিকেলের বিষয়ের উপরে পড়াশোনা করে এসেছে, চিকিৎসা বিজ্ঞানে। তো খুব সম্ভবত সে ডক্টর হবে। আর শাকিব খান নাকি ডক্টর মেয়ে অনেক মানে ছোটবেলা থেকে পছন্দ করে যে ডক্টর মেয়ে। সো যেহেতু তার পছন্দ, তো অবশ্যই এটাকে সাধুবাদ জানাবো। আর তার ফ্যামিলি মেম্বাররা যেহেতু সম্বন্ধটা দেখেছে, এটা অবশ্যই তার ভবিষ্যতের জন্য ভালো হবে। তবে হ্যাঁ, আপনারা এটা প্রশ্ন করতেই পারেন যে তাহলে অপু আপুর, বুবলি আপুর কি হবে? তো অপু দিদি, বুবলি দিদি হচ্ছে তার পাস্ট লাইফের ভালোবাসার মানুষ। তাদেরকে আমি অনেক রেসপেক্ট করি এবং একটা মেয়ে হিসাবে আমার কাছেও এই বিষয়টা খারাপ লাগছে যে এখন তাদেরকে বাদ দিয়ে এখন নতুন করে সংসার করবেন। কিন্তু দেখেন, মানুষের লাইফে পাস্ট থাকতেই পারে, তার মানে তো এই নয় যে সে ভবিষ্যৎ জীবনে এগোবে না, ভবিষ্যতে তার কোনোদিন সংসার হবে না। সে সুপার ডুপার হিরো, বাট তারও তো একটা মন আছে, তারও একটা লাইফ আছে, তারও ভবিষ্যৎ আছে। সারা জীবন তো সে এমন ইয়ং থাকবে না, তার পাশে থাকার জন্য একটা মানুষ দরকার আছে। তো যদি এতদিনে সময় ছিল, অনেক বছর তো পার হয়ে গেল অপু দিদির জন্য, বুবলি আপুর জন্য, তো যদি ওরকম সিচুয়েশন কখনো ক্রিয়েট হতো যে তাদের সাথেই সংসারটা করবে, হয়তো উনি করতেন। যেহেতু সেটা ঘটছে না, জিনিসগুলো নিয়ে বারবারই পানি ঘোলা হচ্ছে, বিভিন্ন সময় ওনার বাসায় একজন চলে যাচ্ছে, সেটা আবার আরেকজন গিয়ে দেখছে, এবং এই বিষয়গুলো এত মানে নেগেটিভভাবে মিডিয়াতে এসে আবার বলছেন, আমি নাম বললাম না। তো জিনিসটা আসলে শাকিব খানের ক্যারিয়ারের জন্য অনেকটা মানে খারাপ হচ্ছে। তার নারী ভক্তরা, মানে সব ভক্তরাই জিনিসটা নিয়ে একটু মানে নেগেটিভ মন্তব্য ছড়াচ্ছেন। তো আমার মনে হয় এগুলো সবকিছু মানে মুছে ফেলে অপু দিদিরও উচিত আর বুবলি আপুরও উচিত ওনাকে ওনার মতো ছেড়ে দেওয়া। উনি যদি সুখে থাকতে চায়, নতুন করে সংসার করতে চায়, তাহলে করুক না। সে যদি তাকে নতুন কাউকে নিয়ে ভালো থাকতে চায়, থাকুক না। আমি অনেক খুশি যে শাকিব খান বিয়ে করছেন, ভালো লাগছে। আর তবে হ্যাঁ, এই জন্য খুশি না যে ওনাদের অপু দিদির, বুবলি আপুর সংসার ভেঙে যাচ্ছে, এই জন্য খুশি না। এই জন্য আসলেই আমি খুবই দুঃখ প্রকাশ করছি, খারাপ লাগছে, কারণ ওনাদেরও সন্তান আছে ছোট ছোট ছোট। আমার মনে হয় শাকিব খান অবশ্যই সে তার দায়িত্বের সাথে সেগুলো সুন্দরভাবে হ্যান্ডেল করবেন। আর হবু বউকে দেখার জন্য আসলে সব দর্শক যারা আছি আমরা সবাই অনেক এক্সাইটেড। নিশ্চয়ই শাকিব খানের বউ অনেক সুন্দরী হবে, অনেক ড্যাশিং হবে, যেহেতু সে দেশের বাইরে থেকে পড়াশোনা করে আসছে। আর শাকিব খান তো অনেক সুন্দর একজন হিরো, খুবই সুন্দর, সুদর্শন। তো নিশ্চয়ই তার পাশে যে থাকবে সে অবশ্যই নায়িকাদের মতোই সুন্দরী হবে। শাকিব খানের লাইফে যেহেতু কিছু ছোট ছোট স্ক্যান্ডেল রয়েছে, এখন এগুলো মানুষ বলবেই, স্ক্যান্ডেল ছড়ানোর জন্য কিছু বলবেই। তবে সত্যতা না জেনে এত বড় একজন হিরোর হবু বউকে নিয়ে কথা বলাটা আসলে ভুল হবে।
আর আরেকটা বিষয় একটু আগে বলতেছিলেন যে বুবলি অপু বিশ্বাসের কথা, তো আমরা এই কয়েকদিন আগে একটা নিউজ পেয়েছি যে বুবলির শাকিব খানের আগে বিয়ে ছিল এবং সেই ঘরে মেয়েও আছে। আসলে এটা আপনার কাছে মানে বিষয়টা কি মনে হয় আসলে?
এটা আমার মনে হচ্ছে মিথ্যে, কারণ শাকিব খান তো জেনে শুনে এরকম কাউকে বিয়ে করতেন না। এগুলো আসলে রিউমার, এগুলো ভুল কথা। আসলে ওনাদের পার্সোনালিটি, ওনাদের অবস্থানটা এমন, মানুষ মানে পান থেকে চুন ঘষতেই অনেক বড় তাদের ক্যারেক্টার নিয়ে উল্টোপাল্টা কথা বলে ফেলে। তবে পার্সোনাল লাইফে অপুদিও খুব ভালো একজন মেয়ে, সে কিন্তু এই শাকিব খানের লাইফে আসার পর থেকে অপুদি কিন্তু অন্য কোনো পুরুষের সাথে জড়াননি আর উনি সেই সাকিব ভাইকে ভালোবেসে গেছেন। তো এখনও সে অনেক ভালোবাসেন। অপুদি কিন্তু শাকিব খানকে প্রচণ্ড ভালোবাসেন। প্রত্যেকটা মুহূর্তে তার প্রত্যেকটা চলাফেরা, কাজে কর্মে সবকিছুতে কিন্তু সে শাকিব খানকে রেখেছেন। যেমন সে যে নতুন যে ব্র্যান্ড খুললো, তাদের ব্র্যান্ড ওপেনিং হলো হারলানের, তো সেটাও তো ওখানে অপুদি তো আগে থেকেই কাজ করতেন, আর সেটার এখন প্রতিষ্ঠাতা হচ্ছে শাকিব খান। তো এই জিনিসগুলো মানে কিছু কিছু ব্যাপার না ভাবলে খারাপ লাগে যে এত বছর তাদের একটা সম্পর্ক। অপুদিদি নিশ্চয়ই অনেক কষ্ট পাবেন, বুবলি আপুও কষ্ট পাবেন। কিন্তু আমার কথা হচ্ছে বাইরে থেকে দেখলে না বোঝা যায় যে শুধু আমি একজন মেয়ে, মেয়েদের কথাই যে ভাববো তা নয়। শাকিব খান একজন হিরো, ওনার একটা ভবিষ্যৎ আছে, উনি সংসার করবেন, সো ওনার জন্য শুভকামনা।